একটা কথা সাফ জানা দরকার সরকারকে ইসলামের বিপক্ষে কোনো কমিশন কোন আইন কার্যকারী হবে না এটা মুসলমানদের রুখে দিতে হবে আমাদের ইসলাম কোরআন সকল ধর্মের পবিত্র গ্রন্থ থেকে উন্মত্ত এবং মানে উপযোগী এখানে কোনো বিতর্কের অবকাশ নাই অনেক কথা বলার আছে আমাদের কত সম্মানের জায়গায় আছে আমার নারীরা আরবের নারী না তারা অভ্যস্ত সতীন নেয়া আমাদের নারীরা কিন্তু আমাদের চারটা বিয়ার সুযোগ দিলেও আমরা কিন্তু অভ্যস্ত না আমাদের সমাজ আমার বাচ্চাটা চায় না ইভেন আমি অনেক জায়গায় যাই ছবি তোলার সময় খেয়াল করি আমার পাশে মেয়ে আছে কিনা ওটা তো ছবি তুলে ফেলে করে বলবো আমাদের কালচার আমাদের মূল্যবোধ আমরা কখনোই নারীকে পণ্য হতে দিব না আজকে যাদের জন্য বলতেন সংস্কার বা শ্রমিক কদিন পরে বলবেন যে পে কমিশন লাগবে এইসব আদে বাদ বন্ধ করতে হবে তার জন্য করতেছেন এটা আমাদের আমাদের কিছু উশৃঙ্খল পুরুষ আছে তাদের জন্য তাহলে আমি কমিশন বিশ্বাস করছেন পুরুষ মানুষের জন্য খারাপ বানানোর জন্য আপনি যত কিছুই করেন এই নির্যাতিত বা নিপীড়িত এই শ্রমিক যৌন কর্মীরা কখনো পিতার নাম মায়ের নাম লেখে তার নাম ইনভেস করবে না কোনো অনৈতিক নারী তার নামের সাথে পিতার নাম লিখবে না সে ওই জায়গায় মূল্যবোধ সে খারাপ হয়ে গেছে বাধ্য হয়েছে তারপর তার মূল্যবোধ আছে সে যৌন কর্মী তার পিতার নাম লিখবে না তার গ্রাম কুলসিত হবে তার মা মা ভাই বোন আত্মীয় স্বজন কুলসিত হবে এমন একটা কমিশন সে মূল্যবোধে জায়গায় নাই সে হয়তো আমি কি আর বলো কিছু বলার নাই সরকার উচ্চ মহল খুব লজ্জার কথা উচিত ছিল কি আমাদের যেখানে এই অনৈতিক কর্মকাণ্ড হয় পুনর্বাসনের জন্য আমরা ব্যবস্থা করা আমরা উন্নত পরিবেশে তাদেরকে একটা ইন্ডাস্ট্রিয়াল আমরা ইন্ডাস্ট্রি করে দিই নারী শ্রমিক ইন্ডাস্ট্রি ওর ওখানে চাকরি করুক বেতন বেশি দিয়ে হোক সম্মানের জায়গায় রাখি একটা পার্সেন্টেজ দিয়ে দিই এরা গেলে এদেরকে চাকরি এই কোটা দিতে হবে থাকার ব্যবস্থা করে দিই সবাই জন্য সম্মানের সাথে দেখি তা না করে আপনি একটা উশৃঙ্খল সমাজ সৃষ্টি করার ব্যবস্থা করতেছেন তারপরে আমাদের বিবেের মধ্যে রাখা ঝামেলা মন কষ্ট কিছু তো হবেই বউ সাথে তো বলে মামলা করার জন্য উনি কি করবেন বিবে সাথে মামলা দিবেন আমি আরো ভালো মতো ফাঁসলাম আমি আরো ভালো মতো ফাঁসলাম এইটা তো মানে আমাদের সমাজ ব্যবস্থা যায় না তো এই যে জিনিস যায় না সেটা তো চলে না যে দেশে নারী ও শিশু মন্ত্রণালয় আছে পৃথিবীর অন্য কোন দেশে আছে আমি জানি না এই বাংলাদেশে সেটা আছে সেই দেশে যে দেশের সরকার প্রধান ছিলেন ফেসিস্ট হাসিনা ষোলো বছর বিরোধী দলের নেত্রী আমাদের খালেদা দিয়া একই সময় নারী এখানে নারীদের কোথায় কমতি ছিল আমি জানি না ষোলো বছর শেষ করতে পারেন নাই এই এসে এই নারী কমিশনের জন্য সরকারকে বানানো হয়নি ষোলো বছর তো ছিল কেন করেন নাই মাঝখানে সুস্বর দেওয়ার জন্য এই নামটা আছে আমি আর নাম নিতে চাচ্ছি না মানে আমাদেরকে বিতর্কে ফেলার জন্য জনগণকে মাঠে নামানোর জন্য এটা উদ্দেশ্য বলতে ভাবে এই কাজটা করা আমাদের হবে এই দেশের নারীরা কেমন আমাদের নারীরা অনেক মূল্যবোধ সম্পন্ন নারী আমার পরিবার আমার মা আমার বউ আমার তিন কন্যা আমি তাদেরকে যেভাবে দেখি আমরা সবাই সেভাবেই দেখি যারা দেখে না তাদের এই সমস্যা তারাই আপনি কমিশনে আমি আমার ব্যক্তি জীবন থেকে বলি আমি বিদেশে ছিলাম আমার পরিবার নিয়ে এক হোটেলে যাই ইতালির এক হোটেলে সেখানে আমি দেখলাম যে খরচ যেটা হিসাব করে গেছিলাম তো খরচটা অর্ধেক প্রায় আমি বেশ খুশি আমার সাথে আমার পরিবার ছিল আমাকে একটা বিল দেওয়া হওয়ার পরে আমি বেশ খুশি বাঙালি মানুষ তো এত হিসাব করছি একটা খরচটা কম দেখি আমার পরিবারকে আর একটা বিল দানাই দিয়েছে আমি এটা কি এটা তো আমি অভ্যস্ত না সেটা সেই উনিশশো চৌরানব্বই সালের কথা আমি তো হামাক বনে গেলাম ঘটনা কি তারা বোঝাচ্ছি আমার বউ একই রুমে ছিলাম যে না তোমার হয়েছে কী হয়েছে তাকে বের করতে হবে এবং বেশ সিরিয়াসলি আমার বউকে চামাচাপে করতেছে তো এই সেই মানসিকতা নিয়ে যদি আপনি কমিশন করেন তাহলে বাংলা সেটা চলে না ভাই আমাদের পরিবার তার বাচ্চাকে নিজের বুকে দুধ খাওয়ায় প্রথমত তারপর না পারে গরুর দুধ খাওয়ায় তারপর গুড়া দুধ খাওয়ায় কখনো কিন্তু অন্য কারো দুধ খাওয়ায় না আমাদের নবীদি যারা বা আমাদের পুরুষ যারা ইসলামী ছিলেন তাদের সমাজ ব্যবস্থা ছিল অন্যরকম আমাদের ভাবতে হবে আমাদের অন্য সমাজ ব্যবস্থা আমরা আসি আল্লাহ রহমত যদি মনে করেন আমরা যেই সমাজ ব্যবস্থা আসি স্বর্গীয় সমাজ ব্যবস্থা আসি আমরা বাঙালি মুসলমান যারা একদম স্বর্গীয় সমাজ ব্যবস্থা আসি আমাদের বাচ্চা বাচ্চাকে আমরা মানুষ করি সেদিন ছিলেন একটা অনুষ্ঠান একই অনুষ্ঠান আমাকে একটা প্যাকেট দেওয়া যায় খাবারের জন্য আমি এটা নিজে না খেয়ে সরাসরি বাসায় নিয়ে গেলাম হ্যাঁ বউ সব একসাথে খাবো না আমার মেয়ে খাবে এটি আমার মূল্যবোধ আমি আমার নারীকে আমি এভাবে দেখি আর মাকে আমি এইভাবে দেখি এই একটা সমান ব্যবস্থাকে আমরা নষ্ট করতে পারি না আপনি রেপটাকে একটা জঘন্য অপরাধ রেপ যার মৃত্যুদণ্ড সেই রেপটাকে আপনি যথোপযোগ করেন নারীকে দ্বিতীয়বার রেপ করবেন না আদালতে এনে বিচারককে বলেন সেখানে যে বিচারটা সমাধান করতে এটা হবে আপনার সংস্কার আপনার সেইটা না করে অনর্থক স্বামীকে আবার রেপ বানাচ্ছেন রেপিস বানাচ্ছেন এটা কি ধরনের ব্যবস্থা যেটা আসলে সমস্যা নারীদের বিচার নিয়ে আদালতে অনেক হেনস্থ হইতে হয় নারীদের মামলা করতে অনেক হেনস্থ হতে হয় সেই দিকটা সমাধান করেন যা করলে ন্যায় বিচার পাওয়া যায় আর যাতে এরকম রেপিস কোন সৃষ্টি না হয় আমরা বিব্রত হই মুসলমানরা যখন এটা হয় দুঃখ দুঃখ প্রকাশ করি এটা যাতে না হয় সেই জন্য ব্যবস্থা করেন আপনি সেই দিক নাই আপনি অন্যভাবে এটাকে প্রতিষ্ঠিত করতেছেন এই পুরা কমিশনের মধ্যে লেখা আছে আদিবাসী নিয়ে লেখা হ্যাঁ আদিবাসী শব্দটা আমি এই সংবিধান মতো না বাট আমাদের পিছিয়ে পড়া জনগোষ্ঠী যারা পাহাড়ে আছে এদের নারীরা অনেক কষ্ট করে অনেক কষ্ট করে সেটা দিয়ে তো আপনি আমাদের বাঙালি নারী দেখবেন না তো কষ্ট করে আমি মনে করি অনেক আলোচনা হয়েছে আমাদের ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থাপনা এর কোনো জিনিস বিতর্কিত না বিতর্কিত হলেন এই কিছু উচ্চ বিদাসী লোকজন যাদের জীবন ব্যবস্থা ব্যক্তিগতভাবে এরা আমার মনে হয় সুখ শান্তি বলে জিনিসটা তারা পান নাই আমি মনে করি মহান মহানালা তাদের হেদায় দেখ রাজপথ খালি আছে তো করবে না পাল্টা পাল্টানো যাবে ইনশাআল্লাহ